আজ যেমনি 25শে ডিসেম্বর বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন, আবার Hindu ধর্মের তুলসী পূজন দিবস। তো সবাই জানে আজকের এই বিশেষ দিন সম্পর্কে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল পুজো কিন্তু আমাদের বাড়ির হয়েই গেছে। আমি এসেছিলাম সোমবারের পুজো করার জন্য। ঠাকুর ঘরে ঢুকতেই মনে হলো তো আজকে তো তুলসী পূজন দিবস, তো তুলসী গাছকেও পুজো হবে। এই ভেবে কি মনে হলো, ফেসবুকে কয়েকদিন আগে দেখেছিলাম তুলসী গাছ নাকি জল পান করে। তো tulshi mata জল পান করে এই দৃশ্য দেখে আমার মনে হলো জল যদি পান করে থাকেন তাহলে দুধও নিশ্চয়ই পান করবেন। তো সেই মতো আমিও আজ তুলসী মাতাকে দুধ দিই। সঙ্গে সঙ্গে দেখি সত্যি tulshi mata দুধ সেবন করছে। তো এই আশ্চর্য রকম ঘটনা আমার সাথেই আজ ঘটলো, তো ভালোও লাগলো। আর সকালবেলা এই যে ঋদ্ধিকে দিয়ে দিয়েছিলাম বাটার টোস্ট, সাথে দুটো খেজুর আর কিছুটা অঙ্কুরিত ছোলা। ঋদ্ধির বাবা আজ ঘরে নেই, আর আমি তো উপোস, পুজো দেওয়ার আগে অবধি কিছুই আমি খাবো না। তো এটা খুব পছন্দ করে ঋদ্ধি সকালবেলার খাবারে, তো এটাই দিয়েছিলাম। আর এখন প্রায় 7টা বাজে। সকাল সকাল আজকে আমাকে রান্না করতে হয়নি, শাশুড়ি মা কাঠের জালে সব ভাত আর তরকারি করেছে। তরকারির মধ্যে ছিল এখানে খেসারির ডালের চচ্চড়ি নিরামিষ ধনে পাতা দিয়ে, আর এই ডালটা কিন্তু খেতে অসাধারণ, ডাল চচ্চড়ি বলা হয়। আর ছিল সাথে পেঁপের একটা নিরামিষ তরকারি, যেহেতু সোমবার তাই নিরামিষ আয়োজনই ছিল। পেঁপে আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে একটা নিরামিষ তরকারি ছিল পেঁপে আলুর। তো এইগুলোই ছিল সকালে জলখাবারে। আর আমরা যেহেতু সকালবেলায় ভাত খেয়ে নিই সবাই, তাই দুপুরে কিন্তু মুড়ি বা রুটি যাই হোক খাওয়া হয়। আর এখন এই যে পুজো করতে বসেছি, প্রায় 12:30 মতো বাজে। তো সব ইন্ট্রোতেই বলে দিলাম যে আজ তুলসী পূজন দিবস, বারবারই ভুল হচ্ছে কথাটা, তুলসী পূজন দিবস। তো এই যে তুলসী মাতাকে দুধ দিচ্ছিলাম আর উনি সেবন করছিল। খুব ভালো লাগলো এই দৃশ্য দেখে। আমার হাতে আগেও এরকম ঘটনা অনেক ঘটেছে, গোপালের দুধ খাওয়া। তো আগে যখন আমি হালি শহরে ছিলাম তখন ক্লাস 8-9-এ পড়তাম, আমি প্রত্যেক শনিবার করে মা তারার পুজো দিতাম। আর তখনই একটা রব উঠেছিল যে গোপাল ঠাকুর নাকি দুধ খায়। সেই মুহূর্তেই বাবা অনেক দুধ এনে দিল আমাকে, বললো তুই তাহলে খাইয়ে দেখ খায় কিনা তোর হাতে। সত্যি অদ্ভুত ব্যাপার ঘটেছিল যে আমার সাথেই, আমি যখনই দুধ খাওয়াচ্ছি গোপাল ঠাকুর কিন্তু দুধ খাচ্ছিল। আর অনেক বৈষ্ণব ধর্মের অনেক ঠাকুমারা এসেছিলো যারা বৈষ্ণবী, তাদের হাতে কিন্তু খায়নি, জানি না কেন, তবে আমি খাইয়েছিলাম, খেয়েছিল। এইসব আশ্চর্য বা ঐশ্বরিক ক্ষমতা অনেক জিনিস আমার সাথে কিন্তু বহুবার ঘটেছে। তো আজও তার ব্যতিক্রম নয়, ওর ঠাকুমাকেও ঋদ্ধি ডাকলো, ডেকে দেখালো।
আর ঋদ্ধি তো ভীষণ খুশি, ও বলছিল দেখেছো মা ঠাকুর কীরকম জাগ্রত ঠাকুর আছে। ও ভীষণ ঠাকুর ভক্ত আর কি, আমার মতোই ঈশ্বর বিশ্বাসী। জানি না হয়তো এটা আমার থেকেই পেয়েছে কি না, তবে ওর এই গুণগুলো বেশ আছে, ভালোই আছে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, তো খেলো, ভালোই লাগছিল। আর ওর বাবা ভিডিও করে দিচ্ছিলো, বললো দাঁড়াও আমি ভিডিও করে দিই। আসলে এগুলোই একটা মানুষের বলবো মানে ফেসবুকে দেখছিলাম, জানি না এটা সফল হবো কিনা, তাই দেখলাম সত্যিই তাই, আমিও কিন্তু সফল হলাম তুলসী মাতাকে দুধ দান করে। এমনিতে আমি সোমবার করে প্রতি মানে সোমবার নয়, প্রতিদিনই কিন্তু আমরা তুলসী গাছে জল দিই। তো আজকে ভাবলাম দুধ দিয়ে দেখি, তো দুধ দিলাম, তার সাথে সাথে মিষ্টি ভোগ দিয়েছিলাম, জল দিয়েছিলাম। তারপরেই এই মনে হলো যে একটু দুধ দেখি তো দান করে খায় নাকি, তখন দেখলাম যে হ্যাঁ তুলসী মাতাও দুধ পান করছেন, ভালোই লাগছিল। আর এই সোমবারের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু খাবো। তো সোমবারের পুজো করতে একটু দেরি হয়, সকালবেলা ঠাকুমা পুজো হয়ে যায়, তারপরে আমি সোমবারের পুজো করি। আর আমার এই পুজো এই যে ভোলে বাবার পুজো সকাল সকালই করতে পারিনি, আর ঠান্ডা এখন তাই দেরি করেই করি। তবে যখন ঠাকুমা থাকে না তখন আরও দেরি হয়। আর সোমবার এই যে সুজির পোলাও নিয়ে এসেছি, অনেকগুলো করেছিলাম, জানি ঋদ্ধি ওর বাবা খাবে, তবে ওরা কেউই খায়নি। আর এই যে অনেকগুলো ফ্রুটস ছিল এখানে, কুল, বেদানা, পেঁপে, গাছের পাকা পেঁপে এগুলোও ছিল। ঋদ্ধি ওর বাবা খেয়েছে ফলগুলো কিছুটা কিছুটা, আর এতটা সুজি বানিয়েছিলাম কিন্তু ওরা কেউই খায়নি। ঋদ্ধির এখন প্রচণ্ড খিদে পেয়েছে, এখন 2:30 মতো বাজে, একা হাঁড়ি থেকে ভাত নিয়ে মেয়েটা খেয়েছে। একটু বড় হয়ে গেছে, এখন একা একাই নিয়ে খেতে পারে। ভীষণ আনন্দ দেয় এইসব ছোটোবেলার মুহূর্তগুলো, ভাবি যে ও যেন বড় না হয়, এরকম ছোটোই থাকে আর এরকমই থাকে। সত্যি মেয়ে মানেই রাজকন্যা, আমি তো মনে করি আমার মেয়ে আমার কাছে একদম রাজকন্যার মতো। দেখেছেন কি মিষ্টি লাগছে ওকে, আর ওরকম করেই একা হাতে ভাত খায় এখন, স্কুলে যেহেতু খায় তাই অভ্যাসটা হয়ে গেছে। আর এরকম মেখে নিজে নিজে মেখে ভাতগুলো খাচ্ছিলো। আমি বললাম ঘুরে ঘুরে না খেয়ে এক জায়গায় বসে খাও, ছোটো মানুষ তো, না হলে আসন পেতে বসেই খায়। রান্নাঘরে কেউ ছিল না তখন, তাই ও ঘরে এনে এরকম চেয়ারে বসে খাচ্ছিলো। আর আমি ভাবলাম একটু আলু ভাজা করি। ওর বাবাকে সজনে ফুলের বড়া করে দিয়েছিলাম, ওর ঠাকুমা ভাত খেয়েছে, সজনে ফুলের বড়া খায়নি, আলু ভাজা দিয়েছিল আর তরকারি ছিল, সেগুলো দিয়ে ভাত খেয়েছে দুপুরের বেলায় আর কি। আর এই যে দুধ জাল দিচ্ছিলাম, অনেকটা দুধ এনেছে 1 কিলো মতো, তো ঠাকুরকে দেওয়ার পরও অনেকটা দুধ ছিল, সেটা জাল দিয়ে রাখলাম, গরম করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে।
ঋদ্ধিকে বিকেলের বেলায় দেবো, আর যতটা থাকবে থাকবে, পরের দিন কিছু যদি করা যায় তো করব। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভাজার চেষ্টা করেছিলাম, আসলে কিছুই দিইনি, এখানে খালি সৌন্ধব লবণ দিয়ে সাদা তেলে আলুগুলো ভেজেছি, কারণ অন্য হলুদ খেতে পারবো না আমি, আর অন্য নুনও দেওয়া যাবে না। তো এভাবেই আলুগুলো ভাজছিলাম, খেতে কিন্তু বেশ লাগছিল। তবে আমি ভেবেছিলাম একটু ছাদে গিয়ে খাবো, তো সেটাই করেছিলাম। ছাদে অনেক পোশাক ছিল, তাই ছাদে গিয়েই খাবো ভেবেছিলাম। আর ঋদ্ধি যে বায়না করেছে কুল খাবে, তো এই বয়েরগুলো এখানে উঠেছে সামনের দোকানে, তো সেগুলো ওর বাবা এনে দিল। এগুলো খেতে অতটা মিষ্টি না, পানসে আর পুরো সবুজ, মানে খোসাটা খুবই তেতো ধরনের। তবুও ঋদ্ধি বায়না করলো, গোপালের জন্য রেখে দিয়েছে, আর ওই যে খাচ্ছিল ঋদ্ধি। আর এই কুলগুলো এনেছিল সকালে পুজোর জন্য। তো এই কুলগুলো নারকেলি কুল বলে, ভীষণ মিষ্টি ছিল, আমি খেয়েছিলাম একটা, আর ভীষণ একটা দারুণ স্বাদ আর কি, কুলের যে গন্ধটা সেটা কিন্তু এই নারকেলি কুলগুলোতে আছে। ছোটোবেলায় শুনতাম সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না, তবে এখন তো সবাই খেয়ে নেয়, আমরা খেতাম না যদি ফেল করে যায় এই ভয়ে। এখন ছাদে চলে এসেছি, পোশাকগুলো তুলে নেবো, 3:30 মতো বাজে। আর ওই আলু ভাজাটা ছাদে বসে বসে ঋদ্ধি আর আমি খাবো। পুরো মেঘলা আকাশ, রোদ সেভাবে হয়নি, দুদিন ধরে শুকোতে হচ্ছে জামা কাপড়, এরকম অবস্থা। আর ঋদ্ধি চলে এসেছে আমার পিছন পিছন আলু ভাজা নিয়ে। ও এরকম ছাদে আমার সাথে সময় কাটাতে ওর ভালো লাগে, তাই আমি বললাম জামা কাপড়টা তুলে নিই, তারপরে তুমি আর আমি বসে বসে খাবো। তো এইরকমই দুষ্টুমি করে ছাদে বসে, চিৎকার করতে হয় কোথায় চলে যাবে কি পড়ে যাবে এরকম, যেহেতু আমাদের ছাদটা ঘেরা নেই চারদিকে, তাই জন্য ভয়ও লাগে। আর এই যে এখানটায় অ্যাডভেস্টারের উপরে বসবো দুজনে, বসে তারপরে আলু ভাজা খাবো। এই গরম গরমই ছিল, ভালোই লাগছিল। আর ঋদ্ধি ওই যে কুল খাচ্ছিল, কুল খেতে খেতে বললো যে আমি এখন আলু ভাজাও তাহলে খাবো। আমি ঠিক আছে চলে আসো তাহলে দুজনে একসাথেই খাবো। ছাদে বসে বসে এরকম আগে প্রচুর রোদ পোহাতাম, যখন ঋদ্ধি ছিল মানে ছোটো ছিল বা ঋদ্ধি যখন হয়নি তখন ওর বাবা আর আমি রোদ পোহাতাম, ও দাদু ঠাকুমাও এক পাশে মাদুর নিয়ে বসতাম, আমরাও এক পাশে মাদুর নিয়ে বসতাম, কখনো ভাত নিয়ে ছাদে খেতাম। তখন শীত শীত আরও মানে কড়া মানে শীত ছিল, তখন শীতটা প্রচুর ছিল, সেই সময়ের কথা বলছি। তবে এখন আর সেই সুযোগ হয় না ছাদে এসে খাওয়ার, নিচে বসেই খেতে হয়। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালোই লাগছিলো, আলু ভাজাটা আর কি। ঋদ্ধি যে ফুল খাচ্ছিলো সাথে নিচ্ছিল। এখন সন্ধ্যাবেলা ঋদ্ধিকে দিলাম দুধ, আমি একটু চা নিলাম। তো এটাই ছিল আজকের একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।